আজ আমার আঠাশতম পাত্র আমাকে দেখতে আসবে, তাই সেজেগুজে বসে আছি। সাঁইত্রিশ বছর বয়সে যতটা সাজলে মানায় ঠিক ততটাই সেজেছি। চুলগুলোকে হাত খোঁপা করে তাতে আলগোছে জড়িয়ে দিয়েছি শিউলি ফুলের মালা, কানে ছোট্ট পাথরের টব আর নাকে সাদা পাথরের নাকফুল। সুতির শাড়িতে আমাকে মোটা দেখায়, তাই শিফন জর্জেট। বড় ভাবি জোর করে তার দামি শাড়িটা আমাকে পরিয়ে দিয়েছে, হালকা কলাপাতা রং। ভাবির মতে রংটা নাকি আমায় দারুণ মানায়, কিন্তু আমি জানি এখন আর আমার পাশে কিছুই মানায় না, কারণ আমি নিজেই আজকাল সব কিছুর সাথে বড্ড বেমানান। আসলে যখন ব্যক্তিত্বের দেয়াল দুর্ভেদ্য হয়ে যায় তখন তাকে নতুন করে ভাঙা সম্ভব হয় না।
আমিও পারছিলাম নিজেকে বারবার ভেঙে গড়তে। ভাঙা গড়ার দোলাচলে আমি এখন অনেকটাই স্থির। কারো টিটকারি টিপ্পনীও আজকাল আমাকে বিচলিত করতে পারে না। তারপরেও জীবনের হিসেব মেলানোর চেষ্টায় ছত্রিশটা বসন্ত কাটিয়ে দিয়েছি। একটা সময় মনে হয়েছিল একাই কাটিয়ে দেব বাকি জীবনটা, কিন্তু পারিপার্শ্বিকতার জ্বালা মালা হয়ে গলে চেপে বসলে যা হয়, চাইলেও অনেক কিছু পারা হয়ে ওঠে না। সাথে কিছু শারীরিক সমস্যা তো আছেই। এক গাইনেকোলজিস্ট তো সরাসরিই বলে দিলেন, বিয়ে করছেন না কেন, বয়স তো কম হল না। এভাবে দুদিন পর পর একই সমস্যা। স্রষ্টা আপনাকে যেভাবে গড়েছেন সেভাবে নিজেকে না রাখলে এই সমস্যা হবেই। ক্লান্ত চোখে ঘড়ি দেখলাম, রাত আটটা বেজে গেছে, অথচ পাত্রপক্ষের খবর নেই। এর মানে স্পষ্ট, পাত্র আসবে না। এমন অনেকবারই হয়েছে। শেষ মুহূর্তে পাত্রপক্ষ থেকে জানানো হয়েছে পাত্রের কি একটা জরুরি কাজ পড়ে গেছে, তাই আসতে পারবে না, কিংবা শোনা গেছে পাত্রের ভাবির বাপের শরীর খারাপ, ভাবি না এলে পাত্রও আসবে না, অথবা পাত্রের ছোট ভাইয়ের ডায়রিয়া, পাত্র আবার নায়ক জসিমের মতো অত্যন্ত ভাই অন্তঃপ্রাণ, তাই অসুস্থ ভাইকে রেখে আসবে না। এভাবে তীরে এসে তরী অনেকবারই ডুবেছে। এসব কাহিনী দেখে দেখে একটা সময় আমি ক্ষান্ত দিলেও আমার ভাই ভাবি ক্ষান্ত দেননি। মন্দ চোখে বলা যায় তারা তাদের ঘাড়ের বোঝা নামাতে বদ্ধপরিকর, আর ভালো অর্থে ধরলে তারা আমার জন্য একজন সঙ্গী চান। ভাবির মতে বেলা শেষে আমার নাকি বড় ইচ্ছে করবে কারো কাছে যেতে, কারো পাশে বসে দুটো সুখ দুঃখের কথা বলতে। আমার সেই কেউটাকেই খুঁজে বের করার চেষ্টা চলছে প্রতিনিয়ত। এভাবে মোট সাতাশ জন কেউ হতে গিয়েও কেউ কেটা হয়েই রয়ে গেছেন আমার পারপাজে। এবার আঠাশতম জন, দেখা যাক কি হয়, ইনি সেই কেউ হন কি না।
ঘড়িতে সাড়ে আটটা বাজল। খোপা ভেঙে দিলাম। জানতাম লোকটা আসবে না, তবু নিজেকে তৈরি করা। একবার না পারিলে দেখ শতবার। শাড়িটা বদলে ফেলে মুখটা ধুয়ে ফেলব ভাবছি, ঠিক তখনই বেল বাজল। ভাইয়া একটু আগেই বাইরে গিয়েছিলেন, মনে হয় ফিরেছেন। আমি ভাইয়ার কথা ভেবেই দরজা খুললাম। অপরিচিত একজন ভদ্রলোককে দেখে প্রথমটায় থমকে গেলেও সালাম দিলাম। ধরেই নিয়েছি ইনি ভাইয়ার খোঁজে এসেছেন। তখনও মাথায় আসেনি ইনি সেই আঠাশে ভদ্রলোক।
কারণ পাত্রের সাথে তার ভাবি বা বোন কেউ একজন আসার কথা, ইনি হলেন একা। কি করে বুঝব? এটা কি ইমতিয়াজ ভূঁইয়ার বাড়ি? লোকটার গলায় চেষ্টাকৃত গাম্ভীর্য। জি, আপনি? আমি মইনুল হাসান, ইমতিয়াজের পরিচিত। আমি ওহ, আপনি? আসুন। কিছুটা ভ্যাবাচাকা খেয়ে নিজের প্রতি সচেতন হওয়ার চেষ্টা করলাম। যতদূর মনে পড়ে একটু আগেই খোপার কাটা খুলে চুলগুলো পাঞ্চ ক্লিপে জড়িয়েছি। আমাকে নিশ্চয়ই যাচ্ছে তাই দেখাচ্ছে। আঁচলের পারিপাটিও কবেই ঘুচেছে। আর ভদ্রলোক কি না আমাকে এই বেশেই দেখলেন। যাহ, এবারও বুঝি ভাগ্যে শিখে ছিড়ল না। ভদ্রলোককে বসিয়ে ভেতরে যাওয়ার পায়তারা করছি, তখনই ডাকলেন তিনি, আপনিই বুঝি নাহার? জি। ও, তাহলে তো হলোই। ভাইয়াকে আপাতত ডাকাডাকি করে লাভ নেই, বসেন, আপনার সাথেই কথা বলি। আমার সাথে কি কথা? কেন, ইমতিয়াজ ভাই কি বলেনি যে আমি আসব? জি, বলেছিল একজন আসবে, কিন্তু সেটা আপনি কি না জানব কি করে? বলেই মনে হল আরেকটু নরম সুরে বলা উচিত ছিল। কি করব, আমার কথার ধারাই অমন। বয়সের সাথে সাথে কথার রসও শুকিয়ে এসেছে।
ও আচ্ছা, হ্যাঁ, ইমতিয়াজ আমার কথাই বলেছিল, কিন্তু আমার বোনটা তার ননদের মেয়ের জন্মদিনে যাবে বলে আসতে পারল না, তাই বাধ্য হয়ে একাই চলে এলাম। ভদ্রলোকের বাচনভঙ্গিতে খুব হালকা একটা আঞ্চলিকতার টান আছে, উনি সেটা ঢাকার চেষ্টাও করছেন না। তিনি নির্নিমেষ নয়নে আমাকে দেখলেন। বুঝতে পারছি না আমাকে এভাবে দেখার মানে কি। আমি তো আর বাইশ চব্বিশ বছরের উর্বশী নই যে আমার রূপ খুলে খুলে পড়ছে বলে খুঁজে খুঁজে দেখতে হবে। যৌবনে ভাটা না পড়লেও তার ধার যে কমে গেছে সেটা আয়নার সামনে দাঁড়ালেই বুঝি। তাছাড়া এ পর্যন্ত যারা এসেছে তারা বিরস ভঙ্গিতেই আমাকে দেখেছে। কয়েকজন তো মুখের ওপর বলে বসেছে মেয়ের বয়স বেশি। কেউ কেউ আবার সন্তান হবার সম্ভাবনা নিয়েও দ্বিধা প্রকাশের ভঙ্গিতে ফিসফাস করেছে।
অনেকে এসএসসির সাল জিজ্ঞেস করেছে, অনেকে ইয়ার লস দিয়েছি কিনা জানতে চেয়ে বয়সটাকে চল্লিশের ওপারে পাঠিয়ে দিতে চেয়েছে। অথচ তারা নিজেরাই এক একজন টেকো আর ভুঁড়িওয়ালা। সময় মতো বিয়ে করলে নাতি হয়ে যাবার কথা, কিন্তু সোনার আংটি বলে কথা, তারা বাঁকা হলেও দামি। আমি তো আর সোনার আংটি নই, আমি হলাম ভাঙা কুলো। ছাই ফেলতে লাগে বলেই ভাবি সাথে রেখেছে, নইলে হোস্টেলে পাঠাবার চেষ্টার ত্রুটি করেনি বেচারি। আমার স্কুলের চাকরি নিয়েও নাক সিটকেছিল কয়েকবার। পরে যখন বুঝতে পারল আমার চাকরি করার কারণে তার স্বামীর পকেট হালকা হবার সম্ভাবনা কমে যাচ্ছে, তখন নিমরাজি হয়েছিল। এরপর থেকে ঘর সামলেই স্কুলে চাকরি করছি। আমার আঠাশতম পাত্র অবশ্য আমার চাকরি বা বয়সের ধার দিয়ে গেলেন না। তার প্রথম কথাই ছিল, আপনি তো অনেক শিক্ষিত, শুনেছি বাংলায় এম এ করেছেন। সে তুলনায় তো আমি মূর্খ, টেনে টুনে মেট্রিক পাশ। তবে যোগ্যতা বলতে বিসমিল্লা টাওয়ারে আমার দুইটা দোকান আছে, বেশ ভালোই চলে। আপনার বড় ভাই মানে ইমতিয়াজ ভাইয়ের কলিগ জাভেদের মাধ্যমে ওনার সাথে আমার পরিচয়, সেই সূত্রেই এখানে আসা। আচ্ছা, আমাকে কি আপনার পছন্দ হবে? আমার কিন্তু আপনাকে পছন্দ হয়েছে। লোকটার গড়গড় করে বলা সরল স্বীকারোক্তি শুনে আমি কিছুটা থতমত খেয়ে গেলাম। কি বলবো আমি? অস্বস্তি দূর করে তাকালাম। লোকটার মুখের দিকে তাকিয়ে কিছু একটা খোঁজার চেষ্টা করলাম। সাধারণ একটা মুখ, বয়স পঁয়তাল্লিশের আশেপাশে। ভি তাই বলছে, ভদ্রলোক নাকি ভাই বোন মানুষ করতে গিয়ে নিজে বিয়ে করার সময় পাননি। তার মানে পুরাই নায়ক জসিম, কেবল উনি দোকান চালান আর জসিম চালায় ঠেলা। মুখ নামিয়ে ফেললাম। না, লজ্জায় নয়, এ বয়সে লজ্জার বালাই কম থাকে। আর জীবন আমাকে এত বেশি তিক্ত স্বাদ দিয়েছে যে লজ্জার মাধুর্য চাখার সময় আর হয় নাই। ব্যক্তিগত প্রয়োজন মেটাতেই স্কুলে চাকরি করছি, সাথে দুটো টিউশনি, এতে অন্তত আত্মসম্মান বোধটা টিকিয়ে রাখতে পারছি, সাথে কিছু আত্মবিশ্বাসও জমছে। আজকাল ফেস ওয়াশ আর স্যানিটারি ন্যাপকিনের জন্য ভাবির কাছে গুনগুনিয়ে বলতে হয় না, ভাবি আমার প্যাকেট শেষ, ফেস ওয়াশের টিউবও খালি, কাল পানি ভরে ঝাঁকিয়ে সেটা দিয়ে মুখ ধুয়েছি। আর ভাবির মুখেও শুনতে হয় না, এ মাসে তোর ভাইয়ার হাতের টানাটানি, আর তোর এত খরচ হয় কেন রে, একটু সামলে খরচ করতে পারিস না? এরকম আরও অপ্রীতিকর কিছু উপদেশ। অথচ দেখা গেছে পরদিনই ভাইয়ার আপন নয়তো চাচাতো শেলিকার জন্মদিন, ভাবি গিফট কিনে নিয়ে খেতে গেছেন। যাবার আগে অবশ্য এক ফাঁকে জানিয়ে যেতে ভুলতেন না, তোর ভাইয়া তো লোন করে গিফটটা কিনেছে। শুনে মাথা নাড়তাম, হয়তো এটাই সত্য, খামোখা ধারণা করে গুনাগার হতে যাব কেন?
তবে আমি নিজে আজকাল ভাবির সাথে তাদের পারিবারিক অনুষ্ঠানগুলোতে যাওয়া বন্ধ করে দিয়েছি। মাথা ধরার অজুহাতেই রয়ে যাই, কারণ ভাবির ভাইটা বড় দুষ্টু। আমাকে একলা পেলেই সে আজে বাজে দুষ্টামি করে। সেদিনও করছিলেন। একা পেয়েই বলতে লাগলেন, কলা খাবেন নাকি বেআইন? শুনলাম এটা আপনার ফেভারিট। সেদিন শান্ত চোখে তাকিয়েছিলাম, জবাব দিইনি। আমার তাকানো দেখে দ্রুত সামলে নিয়ে বললেন, চলেন না একদিন ঘুরে আসি, এয়ারপোর্টের ওইদিকে কয়েকটা সুন্দর জায়গা হয়েছে, সুন্দরী বেআইন নিয়ে ঘোরার মজাই আলাদা। এসব শুনে আগে আমি এড়িয়ে যেতাম, আজকাল জবাব দিই। এই তো সেদিনই বলে বসেছি, বিয়ের প্রস্তাব দিতে লজ্জা লাগলে বলেন, আমিই ভাবিকে জানাই। বিয়ের পর যেখানে নিয়ে যেতে চান যাব, সমস্যা কি?
এরপর থেকে ভাবির ভাইয়ের উপদ্রব কিছুটা কমে এসেছে। বিয়ে মানেই দায়িত্ব ঘাড়ে নেওয়া, এটা দুর্জনেরা বোঝে। কাজেই এটা না নিয়ে যতটা মজা লোটা যায় ততটুকুতেই এরা তৎপর। বিয়ে হয়ে গেল খুবই সংক্ষিপ্ত পরিসরে। ভদ্রলোক শেষ পর্যন্ত আমাকে তার ঘরণী হিসেবে নির্বাচন করলেন। আয়োজনটা একেবারে ঘরোয়াভাবেই শেষ হল, কারণ ভাইয়ার পক্ষে এত টাকা খরচ করা সম্ভব ছিল না। আমার নিজের কিছু জমানো টাকা ছিল, সেটা দিয়েই ফার্নিচার কিনে দিতে চেয়েছিলাম। ভদ্রলোক মানা করলেন, তিনি নেবেন না, তার নাকি একজন ভালো সঙ্গী দরকার যে তাকে বুঝবে। ফার্নিচার কেনার মতো সামর্থ্য নাকি আছে তার। এসব কিছুই তিনি চান না। অবাক লাগলেও জবাব দেইনি। বিয়ের রাতেই চলে এলাম শ্বশুরবাড়ি। কয়েকদিন পরেই বুঝতে পারলাম পাত্রটা আমার মতো হতভাগীকে কেন বিয়ে করল। কারণ বিয়ের বাজারে সে একেবারে ফেলনা ছিল না। বয়স বা সামাজিক অবস্থান যা আছে তুলনামূলক মন্দ না। তারপরও কেন তাকে আমার মতো বয়স্কা আইবুড়ো মেয়েকে তার বিয়ে করতে হলো, এটাই জানতে মনটা খোঁচাচ্ছিল। তিনি তো চাইলেই একটা দরিদ্র পরিবার থেকে একজন স্বল্প শিক্ষিতা কম বয়সী মেয়ে বিয়ে করতে পারতেন। যাই হোক,
মাত্র এক সপ্তাহেই বোঝা হয়ে গেল আমার মইনুল হাসানের বাড়ির হালচাল। সৎমা, তার মেয়ে আর মেয়ের জামাইসহ একই সাথে তিন তিন ড্যাকরা ভাই নিয়ে মোট সাত জনের একটা বড় পরিবার রয়েছে হাসানের, যেখানে আমি সহ দুই হালি পুরো হল। এত বড় ব্যাটালিয়নের ঘরে অল্প বয়সী মেয়ে যে সেধে কাঁদতে আসবে না, এটাই স্বাভাবিক। হয়তো সে কারণেই আমার ভাগ্যে শিকে ছিঁড়েছে। যা বুঝলাম, পরিবারের সবাই আমার স্বামীর অন্ন বস্ত্রেই প্রতিপালিত।
হয়তো সে কারণেই আমার ভাগ্যে শিকে ছিঁড়েছে। যা বুঝলাম, পরিবারের সবাই আমার স্বামীর অন্ন বস্ত্রেই প্রতিপালিত। হয়তো এ কারণেই তারা হাসানকে সহজে বিয়ে করাতে রাজি হচ্ছিল না। বসিয়ে বসিয়ে বেচারাকে বুড়ো বানিয়ে ফেলেছে। এবার সে নিজে আমাকে যেচে পছন্দ না করলে বিয়েটা এবারও হতো কিনা সন্দেহ, কারণ এরা হাসানের বিয়েটা নানান গড়িমসি করে কাটিয়ে দিচ্ছিল। আর এদিকে বেচারা আলাভোলা জামাই আমার এতদিন ধরে এদের আশাতেই বসেছিলেন। তবে হাসান বাসর রাতেই বিড়াল মারল। সে আমাকে প্রথম আলাপেই বারবার বুঝিয়ে দিল আমি যেন সবাইকে নিয়ে মিলেমিশে চলি আর আমার চাকরি করার দরকার নেই। চাকরি করে যে টাকা পাই তা নাকি উনি মাসান্তে আমার হাতে তুলে দেবেন, তারপরেও যেন আমি ঘর সংসার নিয়েই থাকি।
কথাটা নীরবে মেনে নিলাম, কারণ এটা আমারও নিজেরও মনের কথাই ছিল। রোজ সকালে একটু আরাম করে ঘুমানোর বদলে উঠে নিজের নাস্তা বানিয়ে খেয়ে, দুপুরের খাবার গুছিয়ে, তারপর আবার পায়ে হেঁটে ঘরমাক্ত কলেবরে স্কুলে পৌঁছানো। সেখানে আবার বেগার খাটনি, যেন বেতন দিয়ে মাথা কিনে নিয়েছে। আর সহ্য হচ্ছিল না এই অশান্তি। চাকরি বাকরি যে সব মেয়ের জন্য সমান সুখকর নয়, এটা অনেকেই বুঝতে চায় না। যারা নিজেদের দেহ, মন, প্রাণ আর ব্যক্তিত্ব জলাঞ্জলি দিয়ে বাইরে কাজ করে, তাদের জিজ্ঞেস করলেই তারা বলবে তারা আসলে কি চায়। আমার তো ঘরে বসতে পেরে শান্তিই লাগছে। টাকাটা একেবারে ফ্যাক্ট না হলেও ব্যক্তিগত প্রয়োজনগুলোর কথা ভেবে অস্বস্তি লাগছিল। দেখা যাক ভদ্রলোক কদ্দূর দায়িত্ব পালন করেন। মাত্র কয়েক দিনেই টের পেলাম হাসানের টাকা এখানে প্রচুর নয় ছয় হচ্ছে। এক মাসের কথা বলে দু মাসের বাজার আনা হয়, আর তেল, চিনি, দুধ রীতিমতো ভাসিয়ে খরচ করা হয়। যার যখন যেটা দরকার মুদি দোকান থেকে বাকিতে কিনে এনে সমানে সাঁটাচ্ছে, আর মাস শেষে বিল আট হাজার, ন হাজার মাসিক বাজার বাদেই। সব দেখেও কিছু বললাম না। বুদ্ধিমত্তার সাথে পরিস্থিতি হ্যান্ডেল করার সিদ্ধান্ত নিলাম। সংসারটা একটা স্কুলের মতোই। বরং আজ আমার নিজের অবস্থান একজন সাধারণ ক্লাস টিচারের চেয়েও বেশি দায়িত্বশীল মনে হল, যেন আমি এ বাড়ির নতুন হেড মিস্ট্রেস।
প্রথম দুমাস শান্ত থেকে চুপচাপ কেবল ওদের কাণ্ড দেখলাম। এর পরের মাসের বাজারটা নিজের হাতে লিস্ট করলাম আর অন্য দোকানে দিয়ে পাঠালাম। সবাই হা হা করে উঠল, বিশেষ করে আমার শাশুড়ি।
পপি স্টোরে না দিয়ে ওইখানে দিলা কেন বৌমা? শাশুড়ি আম্মার খেদোক্তি। বললাম, এরা সব মালের দাম বেশি রাখে আম্মা, আর উল্টাপাল্টা ভাউচার বানায়। কি বলেন ভাবি, উল্টাপাল্টা ভাউচার কই দেখলেন? এই দোকানদার খুবই বিশ্বস্ত, অনেক বছর ধরে এর কাছ থেকে সদাই নেই। দেবরদের একজন বিরক্তি নিয়ে বলে উঠল। অবাক হয়ে বললাম, ওমা, তাই নাকি? তার মানে তুমি গত মাসে এর কাছ থেকে চৌষট্টি প্যাকেট সিগারেট, এগারো বক্স আইসক্রিম আর পনেরো বক্স ক্রিম রোল কিনেছ? সে মিথ্যে ভাউচার বানায়নি? দেবর থতমত খেয়ে বলল, আরে ইয়ে, আমার বন্ধুরা মিলে সেদিন ধরেছিল।
তাছাড়া ভাইয়া তো কোনোদিন কিছু বলেনি, আর আপনি এসেই মাতব্বরি শুরু করে দিয়েছেন। আমার মাতব্বরি করার অধিকার আছে বলেই করছি। শান্ত অথচ দৃঢ় স্বরে বললাম, আমার ভাইয়াই চান যেন আমি তোমাদের ভালো মন্দের দিক খেয়াল রাখি। আমার চোখের সামনে তার ভাইবোন উচ্ছন্নে যাবে আর আমি চেয়ে চেয়ে দেখব, এটা কি বেইমানি না? তুমি গত মাসে কয় পিস কাপড় আয়রন করিয়েছে যে উনত্রিশশো টাকা আয়রন বিল এলো? তুমি তো বেকার মানুষ। তুমি যদি প্রতিদিন দুই বেলাও কাপড় বদলাও তাহলে চার দ্বিগুণে আট পিস, আর আট গুণ ত্রিশ দিনে হয় দুশো চল্লিশ পিস কাপড়। দুশো চল্লিশ পিস কাপড় গড়ে দশ টাকা করে ধরলেও দাম আসে চব্বিশশো টাকা। এখানে স্লিপে লেখা শুধু তোমার কাপড়ই উনত্রিশশো টাকা। এর মানে কি? তোমাকে তো আমি দিনে দুবার কাপড় বদলাতে দেখি না, এত টাকা বিল কেন?
তোমার বাপের বাড়ি থেকে নিচ্ছে যে এত ফটর ফটর করছ, সেদিনের যোগী আজ ভাতেরে কও অন্ন। শাশুড়ি আম্মা তেতে উঠলেন। আমি রাগ করলাম না, কারণ জানি রেগে গেলেই হেরে যেতে হবে। মিষ্টি হেসে বললাম, আপনি কিছু বোঝেন না বলেই এসব বকছেন মা। আপনার উদাসীনতার কারণে আপনার ছেলে যে বকে যাচ্ছে টের পান? আর আমার বাপের বাড়ি থেকে আসবে কেন? আমার স্বামী কি বেকার যে বাপের বাড়ি থেকে আনা লাগবে? বলে দেবরের দিকে তাকালাম। দাঁড়াও, তোমার ভাইয়াকে নিয়ে বসবো আজ রাতে। এত উল্টাপাল্টা খরচ দেখিয়ে তুমি টাকাগুলো কোথায় খরচ করছো তা আমাকে জানতে হবে। আর এও জানতে হবে যে তোমার কত বন্ধুবান্ধব যে এত এত চা, পান, সিগারেট লাগে। দেবরটা বেকায়দায় পড়ে তখনকার মতো চেপে গেলেও পরদিন বানিয়ে বানিয়ে ভাইয়ের কানে তুলে দিল কথাটা, আমি নাকি তাকে খাওয়ার খোটা দিয়েছি। রাতে স্বামী মহাশয় উপদেশ কপচাতে এলে আমি হাত তুলে তাকে থামিয়ে বললাম, আগে বলুন, আমাদের ছেলে হলে তাকে কি আমরা এভাবে খোলা ছেলে দিতাম? বলতাম যে যা খুশি খরচ করুক, কোনো সমস্যা নেই।
হাসান বিব্রত স্বরে বলল, না, তা তো অবশ্যই করতাম না। তাহলে আপনার এই বোকামি মার্কা ভালোবাসা তাদের অকর্মা আর বেহিসাবি করে দিচ্ছে, বোঝেন এটা? এই আদরের কোনো মানে হয় না হাসান। যা ইচ্ছে তাই করতে দেবার নাম অভিভাবকত্ব নয়। হাসান তাৎক্ষণিকভাবে কোনো জবাব দিতে পারল না। কিছুক্ষণ নীরব থেকে হাসান উঠে বাইরে চলে গেল। ভাবছিলাম কি না কি বলে, তবে নিজের অবস্থানে আমি আজ অনড়। হাসান কিছুক্ষণ পর ফিরে এসে বলল, ওদের বলে এসেছি যে আজ থেকে তুমি যেভাবে বলবে সেভাবেই তাদের চলতে হবে। অনেক ধন্যবাদ। আর একটা কথা, বোনকে শ্বশুরবাড়িতে পাঠাচ্ছেন না কেন? এতে ওর স্বকীয়তা নষ্ট হচ্ছে, বোঝেন না? আপনি বড় ভাই, বোন জামাইকে সাহায্য করতে চান ভালো কথা, কিন্তু বাড়িতে বসিয়ে কেন? সে তো অকর্মা হয়েই রয়ে যাচ্ছে। সারা জীবন কি আপনি তাকে এভাবেই দেখতে চান? ওকেও স্বাবলম্বী হতে দিন। কি করব, সে তো কাজ করতে চায় না। ঢাকা এলে আর দেশে ফিরে যাবার নাম নেয় না। সেক্ষেত্রে লিভ it to me. এটার মানে কি? হাসান বোকার মতো প্রশ্ন করলে দ্রুত সংশোধন করে বললাম, মানে হল এটা আমার উপর ছেড়ে দিন। আজ আমার প্রথম বিবাহবার্ষিকী। মিলি আজ তার স্বামীকে নিয়ে এ বাড়িতে বেড়াতে এসেছে। না, ওকে তাড়িয়ে দিইনি। সেদিন কাছে ডেকে মাথায় হাত রেখে বুঝিয়ে বলেছিলাম কিছু কথা। তারপর তার স্বামীকেও বলেছিলাম, কিছুটা দৃঢ়তার সাথেই বলেছিলাম। মিলির স্বামী বোকা নয়। আমার কথা বুঝতে পেরে পরের সপ্তাহেই মিলিকে নিয়ে চলে গিয়েছিল। সেই মিলির স্বামী আজ মোটামুটি চলনসই রোজগার করছে। মাস দুই তিনেক পরপরই ঢাকায় বেড়াতে আসে, দশ বারো দিন থাকে, তারপর চলে যায়। এদিকে আমার দেবরেরাও কম বেশি কাজে নেমেছে। ভয় দেখিয়েছি ওদের, হয় পড়াশোনা করবে নয়তো কাজ, বসে থাকতে পারবে না। কাজে লাগলে তাড়াতাড়ি বিয়ে করিয়ে দেব। শুনে দুজনই মহা খুশি। আর একজন পড়াশোনায় রাজি, বাকি দুজন তাড়াতাড়ি বিয়ে করতে পারার খুশিতে কাজই করবে। করুক। হাসানের বন্ধুদের ধরে ওই দুটোকেই কাজে লাগিয়ে দিয়েছি। বলেছি বেতন এনে মায়ের হাতে দেবে, তারপর মায়ের কাছ থেকে চেয়ে নেবে। এরপরেও ওরা যখন আমার জন্য এটা সেটা নিয়ে আসে, তখন মনে হয় যেন আমিই ওদের মা। শাশুড়ি আম্মা প্রথমটায় নাক সিটকালেও আজকাল অ্যাপ্রিসিয়েট করেন আমার কাজের। তবে আমি নিজে তার প্রশংসা কিংবা অ্যাপ্রিসিয়েশনের আশায় বসে থাকতাম না। মানুষ হিসাবে আমি যথেষ্ট অবিচল আর কড়া ধাঁচের।
ভাবি বলতেন ঠেটা, তবে এ জীবনে কখনো কারো অকল্যাণ চাইনি। সততা আর আন্তরিকতার পাশাপাশি অনমনীয় মনোভাব সর্বদা জিয়ে রেখেছি। বাংলা সিনেমার মতো জি হুজুর করলে আজ এই দিন দেখতে পেতাম না, এ বাড়ির বাঁদি হয়ে থাকতে হতো। লিডারশিপ জিনিসটা আসলে কেউ কাউকে সেধে দেয় না, ওটা যোগ্যতা বলে আদায় করে নিতে হয়।
আজ আমার পুরো পরিবার জানে, ভাবি কড়া হতে পারে, কিন্তু ভাবি তাদের ভালোবাসে, তাদের ভাল চায়। এই তো মাস ছয়েক আগেই মিলির স্বামীর ব্যবসা দাঁড় করানোর জন্য হাসানের কাছ থেকে চেয়ে দুই লাখ টাকা নিয়ে দিলাম। মিলিকে সরাসরি আলটিমেটাম দিয়েছিলাম, এভাবে বসে বসে অন্ন ধ্বংস করা চলবে না। শুনে তেজ দেখিয়ে ওর জামাই চলে গিয়েছিল। পরে যখন একদিন যেচে তার উপকারে এগিয়ে গেলাম, তারপর থেকে মুড বদলে গেল স্বামী স্ত্রী দুজনেরই।
আজ মিলি নিজে এসেই বলছে সে এবার কিছুদিন থাকবে, কারণ আমি ভারী শরীর নিয়ে নড়াচড়া করতে পারি না। সে আমার খেদমত করবে। আমার গাইনি ডাক্তার ডেট দিয়ে দিয়েছেন। মিলি জানাল সে আমার ডেলিভারির পরেই যাবে। আমিও আর মানা করিনি। দেবরের দল দূর থেকেই খোঁজ নিচ্ছে। এটা আমারই কড়া বারণ, যখন তখন আমার রুমে আসবে না, এটা অন্যায়, প্রাইভেসি নষ্ট হয় আর গুনাও হয়। তারা মেনে নিয়েছে। আজ আমার অর্ধশিক্ষিত স্বামী ভাবাবেগে আপ্লুত হয়ে আমায় বললেন, সত্যি তুমি বড় পয়মন্ত মেয়ে, আমার জীবনটা গুছিয়ে দিয়েছ। ওই প্রবাদটা বড় সত্যি গো, সংসার সুখের হয় রমণীর গুণে। তাকে থামিয়ে দিয়ে বললাম, জি না, একা আমি কিছুই করিনি, যদি না আপনি আমাকে সাপোর্ট করতেন। দুজনের সদিচ্ছার কারণেই আজ আমরা এতদূর আসতে পেরেছি। কাজেই পুরো কবিতাটা বলুন, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি মেলে তার সনে। সবসময় মেয়েদের উপরেই এতটা দায় চাপিয়ে দেন কেন আপনারা? যত যাই বল, আমি এর পুরো ক্রেডিট তোমাকে দেব। প্রথমটায় আমারও মনে হয়েছিল তুমি বোধহয় ক্ষমতা পাওয়ার জন্য এসব করছ। পরে যখন বুঝতে পারলাম তোমার ইচ্ছাটা সৎ, তখন সাপোর্ট করার সিদ্ধান্ত নিলাম।
দেখুন, একটা দেশ চালানো আর একটা সংসার চালানোর মধ্যে সংসার চালানো বেশি কঠিন। কেন জানেন? কারণ একটা দেশ চালানোর জন্য সব বিষয়ের একটা করে আলাদা মন্ত্রণালয় থাকে, হাজারো লোক থাকে। আর সংসার চালানোর জন্য একজন গৃহিণীর ব্রেন ও মন একলাই দাপিয়ে কাজ করে বেড়ায়। তারপরেও দিন শেষে যখন আমরা শুনি সারাদিন কি কর, তখন ছি, আমি তোমার মতো শিক্ষিত না হতে পারি, কিন্তু তোমাকে মূল্যায়ন করতে না পারার মতো মূর্খ আমি নই।
উফ, বারবার শিক্ষিত শিক্ষিত বলবেন না তো। আমি যতই শিক্ষিত হই না কেন, আমার অবস্থান সবসময় আপনার বাম পাশে। জানেন তো, শূন্যের দ্বারা সংখ্যার দাপট তখনই বাড়ে যখন তার বাম পাশে একটা এক বসে, নয়তো একাকী শূন্য শূন্য হয়েই রয়ে যায়। আমি আজ আপনার সাথে মিলে দশ হয়েছি।
কঠিন অঙ্ক, অনেকেই মানবে না। সরল অঙ্কের নিয়মটা সবসময়ই জটিল। তবু আমি নিয়মটা মানার চেষ্টা করি, কারণ আমি জানি মেয়েরা সব এড়াতে পারলেও মাতৃত্ব এড়াতে পারে না। আর মা হতে গেলে একজন বাবার প্রয়োজন হয়। যে আমার সন্তানের পিতা হবে, তাকে আমি মূর্খ বলি কি করে বলুন তো?